কাহা কুহা করে কান্দে না, আমার নবী আসার পরে পরে সঙ্গে সঙ্গে সাজদাতে পড়েছিল।
আমরা তো কেঁদেছিলাম, কিন্তু আমার নবী দুনিয়াতে আসার পরে পরে সঙ্গে সঙ্গে সাজদাতে পড়েছিল। কেউ বলছে না যে নবী আমাদের মতো, আমাদের বড় ভাই, তো তুই হাইসাল ঘরে জন্ম হয়েছে ক্যা ক্যা করে কাঁদেছিস, কিন্তু আমার নবী সাজদাতে পড়েছে।
যদি আমাদের সাজদার তসবিহ হইল সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আর আমার বিশ্ব নবীর সাজদার তসবিহ হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমরা তো নিজের জন্য দোয়া চাই, কিন্তু আমার নবী মুস্তাফা নিজের জন্য না, নিজের উম্মত উম্মতিদের জন্য দোয়া করেছে।
তাহলে নবীর মতো কি করে হইলাম? আমরা তো নিজের জন্য দোয়া করি। আমার নবী বাচ্চা কালে সাজদাতে পড়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার উম্মত উম্মতিদের গুনাহকে বখশিশ করে দেন।
বেরাদার, আর একটা কথা বলে জীবনী যখন করতে এসেছি বলতেই হবে, আজকাল ছেলে হোক বা মেয়ে হোক না কেন, ওই বাচ্চার নারীর সঙ্গে মায়ের নারীর যোগাযোগ থাকে, নারী কাটতে হয়, নারী ছুটন করতে হয়। ও যুবক বন্ধুরা, কিন্তু আমার নবী মুস্তাফা যখন দুনিয়াতে এসেছিলেন বাবা মা আমেনার নারীর সঙ্গে আমার নবীর নারীর কোনো যোগাযোগ ছিল না। আমার নবী মুস্তাফা নারী কাটা অবস্থাতে দুনিয়াতে এসেছে।
আজকাল যখন আমরা জন্ম হয়, ছেলে মেয়ে জন্ম হলে মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়ির কানেকশন থাকে। আমার নবী নাড়ি কাটা অবস্থায় আমার আল্লাহ নবীকে পাঠিয়েছিলেন। বাবা গো, আপনারা হয়তো শুনেননি কখনো। আজকাল যখন ছেলে জন্ম হয় তখন তার মুসলমানি করাতে হয়,
কিন্তু বেরাদার বন্ধুগণ শুনে নিন, আমার নবী মুস্তাফা আজকাল যখন ছেলেরা জন্ম হয় তখন তার মুসলমানি করাতে হয়, কিন্তু আমার নবী মুস্তাফা যখন দুনিয়াতে এসেছিলেন বাবা, মুসলমানি করা অবস্থাতে দুনিয়াতে এসেছে।
কেমন ছিলেন আমার নবী? আসলেন ভাই, এবার আসার পর যেই সমাতে আমার নবী দুনিয়াতে আসলেন আমেনার ঘরে। আচ্ছা বলুন তো আমার নবীর দাদু জানের নাম কি গো? জোরে বলুন।
গলা বসে গেছে। আমার নবীর দাদু জানের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। একদিনে ভুলে যান না, আর এমন করে এবার জীবনী করে যাবো, সামনে বছর আর বক্তাকে ডাকতে হবে না, আপনারা উঠে যেন জীবনী কইতে পারে। আমার নবীর দাদু জানের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব সেদিন বাড়িতে ছিলেন না, যেদিন আমার নবী দুনিয়াতে আসেন। কোথায় ছিলেন? কাবা শরীফ দেখভাল তওয়াফ করছিলেন।
হঠাৎ করে আব্দুল মুত্তালিব দেখছেন বন্ধুরা, ওই কাবার দেওয়াল যেন হিলতে আরম্ভ করেছেন আমেনার ঘরের দিকে, আর আওয়াজ আসছে না। বলছেন ওগো আব্দুল মুত্তালিব, দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যান, আপনার বেটা আব্দুল্লাহর ঘরে আল্লাহ এমন একটা নূরের বাতি দিয়েছে যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছেন। তবে কাবা বলছেন, ওগো আব্দুল মুত্তালিব, আজকে যদি তুমি আমার কাবাতে না থাকতে, তবে আমি কাবা নিজেই নবীকে দেখতে চলে যেতাম।
কাবা ঘর বলছে, আব্দুল মুত্তালিব, আপনার বেটা আব্দুল্লাহর ঘরে আল্লাহ এমনই একটা নূরের বাতি দিয়েছে যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে। কাবা বলছেন, আজকে যদি তুমি আমার কাবাতে না থাকতে আমি নিজেই নবীকে দেখতে যেতাম। নবী হচ্ছে কাবারও কাবা। বেরাদার, এবার আব্দুল মুত্তালিব ছুটে গেলেন যে দেখি তো আমিনার ঘরে কে এসেছে।
যেমনই যেতে নাই বন্ধুরা, দেখছেন মা আমিনার ঘরের গেটে একটা লম্বা লোক দাঁড়িয়ে আছেন। বাবা আব্দুল মুত্তালিব বলছেন, কে আছো গো? আমি ঘরের মধ্যে যাব। বলেছিলেন, ও আব্দুল মুত্তালিব, এখন তোমাকে ঘরে যেতে দেব না। বলল কেন? বলে এই জন্য দেব না, এখন আপনার পোতারা হাজার হাজার আল্লাহর মুরিদন ফারিস্তারা জিয়ারত করছে, যতক্ষণ পর্যন্ত জিয়ারত শেষ হবে না আমি তোমাকে ঘরে যেতে দেব না। বেরাদার বন্ধুরা, কে গেটে দাঁড়িয়েছিলেন বাবা? আল্লাহর ফারিস্তা জিবরাইল দাঁড়িয়েছিলেন। বলছেন, আব্দুল মুত্তালিব এখন যাওয়া হবে না। বাবা গো, ফারিস্তাদের জিয়ারত হয়ে গেল, ফারিস্তারা চলে গেলেন, জিবরাইল চলে গেলেন। আরে জনাবে আব্দুল মুত্তালিব বাবা ঘরে ঢুকে গেল।
যেমনই ঘরে ঢুকেছেন, আমার নবীর চেহারাতে নজর। আমার নবী তো মার গর্ভে থাকতে নিজের আব্বাকে হারিয়েছেন। আব্দুল মুত্তালিব যেমনই ঘরে ঢুকেছেন বন্ধুরা, মা আমেনা আমার নবীকে বুকে করে নিয়ে আঁচলের মধ্যে রেখেছেন, গালে মুখে চুমা খাচ্ছে, আর যেন আমেনার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আব্দুল মুত্তালিব বলেছিলেন, বেটি আমেনা, তুমি কেন কাঁদছো রে মা, কেন তোমার চোখে পানি? আমেনা কাঁদতে কাঁদতে শ্বশুর আব্বাকে বলেছিলেন, আব্বা গো, আজকে আমার লাডলা দুলারা আমার কলেজার পর আমার কোলে, আল্লাহ যদি আজকে আমার স্বামী বেঁচে থাকতো তবে এই লাডলা দুলারাকে নিজের আব্বা কত আদর করে কোলে নিত। আল্লাহ গো, আমার স্বামী নাই বলে দুনিয়াতে কিছুই নাই।
আব্দুল মুত্তালিব বলেছিলেন, আমেনা, ওরে বেটি আমেনা, তুমি আর চোখের পানি ফেলিও না মা, আমি সব সহ্য করব মা, তোমার চোখের পানি সহ্য করব না।
মা আমেনা ডুবরে ডুবরে কাঁদছেন স্বামীর জন্য। মা গো, যার স্বামী নাই মা, তার দুনিয়াটা অন্ধকার মা। আমেনা স্বামীর জন্য কাঁদছেন, আমার নবী মা আমেনার কোলে সুন্দর করে আরাম করছেন। আব্দুল মুত্তালিব বলছেন, বেটি আমেনা, তুমি যদি কান্দো রে মা, আমিও চোখের পানি ধরে রাখতে পারবো না।
ওরে বেটি আমেনা, একটা কথা বলো মা, তোমার সন্তান এমন সুন্দর মা, আসমানের চন্দ্রতে দাগ আছে মা, কিন্তু তোমার ছেলের চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না।
আমেনা, তোমার ছেলে এত সুন্দর মা, আসমানের চন্দ্রতে দাগ আছে, তোমার ছেলের চেহারাতে কোনো দাগ নেই। আরে বেটি আমেনা, তোমার ছেলের নাম রেখেছো মা? আব্বা গো, আমি এ পর্যন্ত সিদ্ধান্ত নিই নাই, আপনার পারমিশন ছাড়া কোনো কাজ করি না আব্বা। আব্দুল মুত্তালিব বলেছিলেন, আমেনা, তোমার লাডলা দুলারাকে একবার আমার কোলে দাও মা, আমি একবার কাবা শরীফটা ঘুরিয়ে আনি আর একবার তার নামটা রেখে আসি। আব্দুল মুত্তালিব আমার নবীকে বুকখানে ভরেছেন, বাবা বাবা হারা সন্তান আমার নবীকে বুকে নিয়া কাবা শরীফটা ঘুরিয়ে নিয়ে আমেনার কাছে হাজির। বলছেন, আমেনা, তোমার ছেলের একটা নাম রেখে আসলাম রে মা। আব্বা কি নাম? বলছেন, আমেনা, তোমার ছেলের নাম রেখে আসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো আসমানে যার নাম হলো আহম্মদ, জমিনের নাম হয়ে গেল মোহাম্মদ। আমার নবীর কত সুন্দর নাম রাখলো। আর আজকাল আমরা নাম কি রাখি? লালটু পাল্টু ঝেন্টু গুদড়ি।
আমাদের মধ্যে ভালো আছে বাদিহাদের মধ্যে দেবীপুরে। হ্যাঁ, একটা লোক টান নিয়ে আসলো, ওকে বলছি বাবা আপনার নাম কি কাঁঠাল বাড়িতে? তো বলছে আমার নাম হলো গুদড়ি। কার নাম হলো তেয়ানা। দেখলে নাম কেমন করে হবে না, ওরা দিন হিসাবে নাম রাখছে। মঙ্গলবারে জন্ম হলো তো সোজা নাম রেখে দিল মাংলু, বুধবারে হলো তো বুদ্ধু, বৃহস্পতিবারে বিশুয়া, শুক্রবারে সুখা, শনিবারে সোমবার, রবিবারে রোগ, সোমবারে শম্ভু। এই যে দিন হিসাবে নাম, হাদিস করেন নাম আজকাল কেউ রাখে না ভাই। বেরাদার, এবার আব্দুল মুত্তালিব নাম রেখে চলে আসলেন। কিন্তু আমার নবী এত সুন্দর দেখতে, ওই নবীকে দেখার জন্য সবাই লাইন দিয়েছে। এখন পর্যন্ত একজনের ঘুম ভাঙলো না। সেটাকে সেটা হলো আমার নবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব। আবু লাহাব দশটা না বাজলে ঘুমিয়ে উঠে না। তো আবু লাহাবের একটা বাঁদি মেয়ে একটা কাজ করে, ওই মেয়েটার নাম হলো সোয়েবিয়া। উনি ভাবছেন আল্লাহ আমেনার বাড়িতে এত লোকজন যাওয়া আসা কেন করে, একবার যাই দেখি। গেল। আহ, যেমনই সোয়েবিয়া গিয়েছেন বন্ধুরা, আমার নবীর চেহারাতে নজর পড়েছে। সোয়াইবিয়া ভাবছেন আল্লাহ আমি ছেলে তো বহু দেখেছি, এত সুন্দর চেহারা আমি আর কখনো দেখিনি।
সুবহানাল্লাহ।
এত সুন্দর চেহারা, কিন্তু মা বোনদের দিল একটু হালকা হয়। এরাকে জীবনে যদি মনের কথা বলে দেন তাহলে জেহেলের ভাত পর্যন্ত খাইতে হবে। যদি বলে দেন নিজের বিবিকে, বিবি রে উমুক করে ভুট্টা চুরি করেছি কাউকে কইও না, তো বিবি বলবে স্বামীর কথা কেউ কহে। ও ফের বেড়ি বানতে বানতে দুটা মাকে বলবে কিছু শুনেছো, উমুকের স্বামী ভুট্টা চুরি করেছে কাউকে কইও না। এই করতে করতে গোটা পান্না টোলা পার করে দিবে। এই জন্য ওদেরকে মনের কথা জিন্দেগিতে বলিয়েন না ভাই, নাহলে জেল যেতে হবে। বেরাদার, তো মা বোনদের দিল হালকা। তো সোয়াইবা যখন আমার নবীকে দেখলেন, এই ভাবছেন এত সুন্দর চেহারা, এই কথাটা কাউকে না বলে আমার মন শান্তি হবে না, পেটে ভাত হজম হবে না, তো কাকে বলবো? এই চিন্তা করছে কাউকে বলি আর না বলি, আমি যার বাড়িতে খাই, যার জামা কাপড় সাফ করে দিই, আমার মালিক আবু লাহাবকে বলবোই বলবো। আবু লাহাব দশটা না বাজলে ঘুমিয়ে উঠে না।
আর সোয়াইবিয়া গেছেন সকাল সকাল, দিয়েছে জোরে ধাক্কা,
ঘুম ভাঙলো না।
আবার দিয়েছে ধাক্কা, ঘুম ভাঙলো না। সোয়াইবিয়াকে লেগেছে তাড়াহুড়া, এত জোরে ধাক্কা দিয়েছে গো, ঘুমটা তো ভাঙিল। একটা সাড়ে তিন কেজি ওজনের তরবারি নিয়ে উঠিল।
যে সকালে ঘুম ভাঙিয়েছে ওকে জিন্দা রাখবো না, কাটবো তাহলে দম নিব। এই তরবারি খানা নিয়ে পাল্লাটা সরিয়ে পর্দাটা সরিয়ে যেমনই তরবারি চালাতে যাবে, দেখছে এটা আমারই কিন্দা বাঁদি।
বলে সোয়াইবিয়া,
বলে জি হুজুর। বলে হুজুর মুজুর রাখ, তুই এত সকাল সকাল ঘুম কেন ভাঙালি, ওইটা কথা বল না, তরবারি এক্ষুনি চলে যাবে। তো সোয়াইবিয়া হাসতে হাসতে বলছে হুজুর,
ওই ওই
কথা বলবো না ভাই। বলছে হুজুর আজকে আপনি যে তারবারি খানা নিয়ে উঠেছিলেন, যদি আমার গলাতে চালিয়ে দিতেন আমি হাসতে হাসতে জান্নাতে চলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু লাহাব বলছে আমি তোকে মারবো আর তুই জান্নাতে হাসবি রে, তোকে মারবো না, বলতো ঘুমটা কেন ভাঙালি? তো সোয়াইবিয়া বলছে হুজুর আপনারা ক ভাই ছিলেন? বলে আমরা দশ ভাই। আচ্ছা আপনার ছোট্ট ভাইয়ের নাম কি? বলে আব্দুল্লাহ, সে তো এখন বেঁচে নেই। বলে তোর এত লম্বা চওড়া কাহিনী শুনবো না, ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল, হলো তারপরে চলি। বলে হুজুর সেটা তো বলার জন্য সকাল সকালে এসে না বললে তো মন শান্তি হবে না। বলে বল তাহলে।
সোয়াইবিয়া বলছেন ভাইয়া আপনার ভাই আব্দুল্লাহর ঘরে খোদা একটা এমনই নূরের বাতি দিয়েছে, এমনই একটা সন্তান খোদা দিয়েছে যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে, হুর গিলমা লাইন দিয়েছে, আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন। আপনার বাবা কাবা শরীফে তওয়াফ করা ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জিবরিল আমিন ফারিস্তা সিদরাতুল মুনতাহাকে ত্যাগ করে দিয়া নবীকে দেখতে চলে আসিল। ইসরাফিল ফারিস্তা আতরবাসী রেখে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জান্নাতের ফারিস্তা জান্নাতের গেটকে খুলে দিয়া নবীকে দেখতে চলে আসিল। ফারিস্তা গণেরা আপন আপন কামকে ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে সাধ হয় না?
যে এমন খবরটা দিয়েছে আর তারওয়ারি চালাবে।
আল্লাহর বিনা হুকুমে কোন গাছের পাতা হিলে না। নবীর নাম শোনার পরে পরে, নবীর জন্মের বৃত্তান্ত শোনার পরে পরে এই যেন বাবা আবু লাহাবের হাত থেকে তারবারি খানা ঝনঝন করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল আর বলল, যারে যা, ওরে সোয়াইবিয়া যা যা, আমি আর তোকে কতল করব না, যারে যা, তুই আমার বাবা হারা ভাতিজাকে দুগ্ধ পান করা,
যা তোকে আমি আজাদ করে দিলাম। এবার আমার নবীর দুগ্ধ পান করার বিবরণ হবে। আজকাল যখন মা বোনদের সন্তান হয় তখন নিজের মায়ের দুগ্ধ পান করে, কিন্তু আগে সেটা ছিল না। যখন মা বোনদের সন্তান হইতো তো তাইফ বলে একটা দেশ ছিল, গরিব মেয়েরা তারা আসতো আর বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে দুগ্ধ পান করাতো দুই বছর, আর যা বেতন পেত সেখান থেকে তারা সংসারটাকে চালাতো। তো আচ্ছা বলুন, আমার নবীকে মা আমেনা দুগ্ধ পান করিয়েছেন, কয়দিন করিয়েছেন তো কাউরি জানা আছে?